আগামীকাল আইপিএলের ফাইনালে মুখোমুখি হচ্ছে এবারের আসরের অন্যতম দুই শক্তিশালী দল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতে এবারের আইপিএলের চ্যাম্পিয়ন হবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, এবারের আসরের শুরু থেকেই প্রত্যেকটা দলের সাথে ব্যাটে বলে দাপটে পারফর্ম করে সবার আগে কোয়ালিফাই নিশ্চিত করেছিল কলকাতা নাইট রাইডার্স। আর প্রথম কোয়ালিফায়ার ম্যাচে হায়দ্রাবাদকে লজ্জাজনকভাবে হারিয়ে সবার আগে ফাইনালে উঠে যায় কলকাতা নাইট রাইডার্স। অপরদিকে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে গতকাল মুখোমুখি হয় সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস। আর এই ম্যাচে রাজস্থানকে ছত্রিশ রানে হারিয়ে এবারের আসরে দ্বিতীয় দল হিসেবে ফাইনালে উঠে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। আর আগামীকাল আইপিএলের ফাইনালে মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। তবে এবারের মৌসুমে এই দুই দলের তিনবারে দেখায় তিনবারই জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। সেহেতু বলাই যাচ্ছে পরিসংখ্যানে অনেকটা এগিয়ে থাকবে কলকাতা নাইট রাইডার্স। আর আগামীকাল এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে হায়দ্রাবাদ এবং কলকাতার পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া হায়দ্রাবাদের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় হায়দ্রাবাদের জয়ের সম্ভাবনা পঁচাত্তর শতাংশ, অপরদিকে কলকাতার জয়ের সম্ভাবনা পঁচিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামীকাল এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে বলে আপনি মনে করেন এবং আপনি কোন দল সাপোর্ট করছেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।